Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন কটা হবে, ওই সাড়ে এগারোটা মতন হবে, ঠিক মনে পড়ছে না কারণ ঘড়ি দেখিনি। তো সকালে উঠলাম দশটার পরে, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম মা মেয়ে, তারপরে সমস্ত ঝাড়াঝুড়ি ডাস্টিং কমপ্লিট করে এইবারে আঙুরগুলো নিয়ে বসেছি, দুষ্টুটাকে আঙুর ছিলে দেবো। তা আমি একদিকে ছিলছি আর ওকে বলছি খা, সেও খাবে না, ও আগে সব ছিলে ওকে সুন্দর করে সাজিয়ে দিতে হবে তবে খাবে। তা আমি ছিলছি আর এদিকে দেখো ও দুষ্টুমি করেই যাচ্ছে, ওর যেটা কাজ ও সেটা করছে। স্টাইল দেখো, এই দেখো, এই দেখো স্টাইল দেখো। এই অমনি করে না, ঠিক করে খাও, নালে কিন্তু আমি দেবো না। ঠিক করে খাও, আবার করে। খুব বদমাইশ, খুব বদমাইশ। অপেক্ষা করো, যতক্ষণ না সব ছিলে দেবো ততক্ষণ অপেক্ষা করো, সব ছিলে দিলে তাহলে খায়। একটা ছিলে দিচ্ছি খা, খাবে না। বারোটা বাজে, হয়ে গেছে সব। এবারে দুষ্টুটাকে খাওয়াতে দিলাম, ব্যাস। ঘুমাচ্ছে না, আবার দুদিন ধরে অনেক লেট করছে, বদমাশি করছে, কখন যে কি হয়। পাঁচটার সময় কালকে উঠে পড়েছে, রীতি নিয়ম মতন ওর ঘুমিয়ে যাওয়া উচিত বারোটা সাড়ে বারোটা, দেড়টা বাজিয়ে দিচ্ছে, বদমাইশ একদম, ঘুম কম। তো হয়ে গেছে এখন, ঠিক আছে, আবার পরে ফিরে আসছি, এখন আর কিছু নেই শেয়ার করার। একটা দশ, রান্না বান্না ঘর দোর মোছা হয়ে গেছে, ওরা স্নানে যাবে। একটা নতুন প্যান্ট বার করলাম, এগুলো আস্তে আস্তে ছোট হচ্ছে, এই জন্য স্টিকার এ না বোনে বাবু, এগুলো সব ওর জেঠি দিয়েছিল, এটা পরাবো, বড় সড়ো আছে, আরো বড় আছে, আস্তে আস্তে পরাবো। স্নান করাতে নিয়ে যাবো, তাই মনে করলাম প্যান্টটা বার করি। ঠিক আছে, ওকে স্নানটা করিয়ে আমি স্নানটা সেরে আসি। দুটো বাজতে দশ মিনিট বাকি। আজকে হয়েছে ভাত, এই যে লাল শাক ভাজা, আরো আছে, বাকিটা কালকে করবে। এত এই যে ডাটা, সজনে ডাটা আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, পাঁচ আটি শাক এত হয়েছে, এতটা করেও আবার বেঁচে আছে, কালকে করবে। তো এই স্নান করে এলাম, এই যে দুষ্টু খেলা করছে, খাবে এখন। ঠিক আছে, খাওয়াতে বসি। সাতটা বাজতে দশ মিনিট বাকি। দুষ্টুকে ঘুম থেকে উঠতে ফ্রেশ করিয়ে খাইয়ে খেলা করছে, দেখ পড়বে এখন।
আর আমি তারপরে এই বোতল ধুয়ে জল ভরলাম, ওর ওই বোতল ধুয়ে জল ভরলাম। তারপরে এই যে এদিকে ওর হাঁড়ি ধুয়ে ফুটাতে বসিয়েছি জল। দুপুরবেলায় না আমার কি মাথা ব্যথা করছে, ওই সর্বনাশ। খেয়ে দে কোনো রকম চুলটা আঁচড়ে কোনো রকম ওকে মানে ফ্রেশ ট্রেশ করিয়ে বিছানায় নিয়ে গেছি। নিয়ে গিয়ে ওকে যে ঘুম পাড়াবো সেই ক্ষমতাটুকু আমার ছিল না। ওকে নিনি করো বলে ওকে পাশেই ঘুম পাড়িয়ে আমি ঘুমিয়ে গেছি। খানিকক্ষণ পর আবার ঘুমটা যে হালকা হয়েছে দেখছি তখনও জেগে নড়ছে। তা আবার একটু বকা দিলাম, তারপরে দেখছি ও ঘুমিয়ে গেছে, আমিও ঘুমালাম। তারপরে আমার আগে আবার উঠে গেছে, তখনও দেখছি উঠে নড় নড় করছে। তো উঠলাম, উঠে তারপরে দেখলাম আস্তে আস্তে মাথা ব্যথাটা কমলো। সঙ্গে সঙ্গে যে উঠেই কমেছে তা না, আস্তে আস্তে দেখলাম কমলো। কি মাথা ব্যথা করছিল, কিচ্ছু ফোন টোন কিচ্ছু না, সোজা ঘুম দিয়েছি। গ্যাসে গ্যাসে এটা পুরো গ্যাসে। কোথায় দাঁড়িয়ে আছে? লাফ লাফাবি না, ওখান থেকে পড়ে যাবি। তো এই সন্ধ্যাবেলা উঠে এই কাজগুলো সারছি, জলটা ফুটলে ওকে নিয়ে পড়তে বসবো। হ্যাঁ, তারপরে
E F G
হ্যাঁ হ্যাঁ
E এর মতন করে এম কেমনি কেটে এইচ আই
হ্যাঁ জি, তারপর হ্যাঁ হ্যাঁ তারপরে
J K
হ্যাঁ তারপরে
J K L
হ্যাঁ এ তারপরে
L M N N K মনে হয়
হ্যাঁ লেখো এন কেমনি হয়, এন ফর নেস্ট কেমনি হয়?
এন আমি জানি।
হ্যাঁ করো করো, তোলো, তারপরে আবার হ্যাঁ তারপরে হ্যাঁ এন, তারপরে
এম O P
হুম লেখো পি, হ্যাঁ তারপরে
P Q R
হ্যাঁ লেখো আর, হ্যাঁ আর তারপরে হ্যাঁ এস, তারপরে টি T, তারপরে টি এর পরে S T, হ্যাঁ বলো এবি থেকে বলো,
S Y Z T Y A B A B C D E F G H I J K L M N O P Q R S T U U You কেমন হয়?
You লেখো এখানে, ইউ কেমনি হয়? You for umbrella. হ্যাঁ লেখো ইউ. হ্যাঁ তারপরে
U V W.
হ্যাঁ লেখো W for water, watch, watch, watch কেমনি হয়?
Watch.
ডাব্লু, গুড, ডাব্লু। তারপর হ্যাঁ লেখো এক্স।
X.
তারপর এটা, এটা কি?
Z. Y Z.
Z. হ্যাঁ লেখো জেড কেমনি হয় এক্ষুনি লিখলে।
Z কেমন?
হ্যাঁ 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 লেখো লেখো। হ্যাঁ গুড, এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
একা একা আমি ফিরে গেছি।
ওপরেরটা তাও আমি বলে বলে দিয়েছিলাম, এখানে জেডটা ভুল লিখেছিল, নিচেরটা নিজে নিজেই কি সুন্দর লিখলো। একটু মাঝে মাঝে এদিক ওদিক করে, কিন্তু কি সুন্দর লিখলো। Good girl. সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা যে খেলো রাতে শুকনো ভাত খালি, আর ডিমের সাদা অংশ, আর কিছু দিইনি। আর আমিও ভাত খাইনি রাতে, খুব গ্যাস হচ্ছে, ইচ্ছা করছে না, ওই জন্য আর খেলাম না চাপ দিয়ে। এখন সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে ওই ওকে ফ্রেশ করবো, ওষুধ খাওয়াবো, এইসব। আর একটা কাজ করব, এই যে এই টেবিলটা না, এই প্লাস্টিকটাকে উঠিয়ে দেবো। প্লাস্টিক উঠিয়ে এই এইটা খুলে গেছে, এটাকে এখানে চিপকে দেবো, সাটিয়ে দেবো। ফেভিকুইক আছে, ফেভিকুইক দিয়ে সাটিয়ে দেবো। এইগুলো তো আর খুব একটা হার্ডি কিছু না, হালকা পাতলার জিনিস, তো এটা এখন করব। ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই রাখছি। আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.